তো বন্ধুরা, সারাদিন সমস্ত কাজ করে তারপর চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে ভাবলাম যে ভিডিও করব না, আর এত সুন্দর মানে কি বলবো, এখন ওয়েদারটা পড়েছে, ভীষণ ভালো লাগছে। তো এত সুন্দর ওয়েদার দেখে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, মানে খুব সুন্দর একটা দৃশ্য। তো যাই হোক, আমার তো হয়তো তোমাদের সামনে সারাদিন যে কাজগুলো করেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, তো আর কি বলবো। এখন একটু বিকেল হয়েছে, ভাবলাম ছাদে গিয়ে ঘুরে আসি, আর ছাদে তাই জন্য ঘুরতে চলে এসেছি। একা একাই ঘুরছি, কি করব বলো, সাথী কোনো সাথী নেই, তা সাথী ছাড়া একা একাই ঘুরি আমি। বৃষ্টি আসবে, প্রচণ্ড মেঘ করেছে, খুব মেঘ করেছে। আর এদিকে যে খড়িগুলো উঠাতে হবে, আর যা খড়িগুলো ছিল, যত খড়ি ছিল ভাই সকালবেলা তুলে নিয়ে গেছে, এখন আর ওইটুকু বাকি আছে, শুধু ওইটুকু উঠানো হলে হয়ে যায়। আর একটু ছাদে এলাম ঘুরতে, এসে দেখি প্রচণ্ড মেঘ করেছে, এই যে দেখো প্রচণ্ড মেঘ করেছে। তো আমার তো এই যে প্রচণ্ড আগে ছিল বুকে ব্যথা, বুকে ব্যথার থেকে ব্যথাটা ঘাড়ে চলে গেছে। তো আজকে কথা আছে বাড়ি চলে যাব, দেখি বাবা হচ্ছে ওইদিকে ঢালাই করছে, বাবা ঢালাইটা হয়ে গেলে বাড়ি চলে যাব। বৃষ্টি আসবে, দেখি ওরা নিচে কি করে, সবাই নিচে গল্প করছে, নিচে নিচটা তোমাদেরকে দেখাবো না।
গ্রামে বাড়ি থাকলে অনেক কিছু দেখা যায়, কারণ গ্রামের পরিবেশটা একদমই অন্যরকম। চারিদিকে সবুজ আর সবুজ, এত সুন্দর লাগে, তো আমার তো খুব ভালো লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে গ্রাম, তো তোমরা কমেন্ট করে জানিও। তো এই যে সারাদিন মায়ের সঙ্গে যা কাজকর্ম ছিল হাতের সঙ্গে করে তারপরে এখন চলে এসে, এখন বাজে তিনটে। তো তিনটের সময় আমি স্নান দান করে খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করে তারপরে চলে এলাম একটু ছাদে। ভাবলাম মাথাটা একটু শুকিয়ে আসি আর ঘুরেও আসি। আর লোকের মাঝে কি গেলে বলো তো কি, গ্রামে হচ্ছে অন্যরকম বিষয়, মানে এক জায়গায় যদি একজন দাঁড়িয়ে থাকে সেখানে দশজন লোক আসবে, আর সেই দশজনের মধ্যে দশ রকম কথা হবে। সেই কথাগুলো হয়তো কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না। কেউ হয়তো মনে গেঁথে নেবে, কেউ হয়তো প্রাণে গেঁথে নিয়ে অন্য সময় কাজে লাগাবে। সেই কারণে ওখানে না গিয়ে এই যে আমি উপরে উপরে থেকে দেখছি।
সবাই গল্প করতেছে, তো সবাই সবার মতো গল্প করুক, আমি আমার মতো ছাদে একা একা হাঁটতেছি, চিন্তা করতেছি, ভাবনা করতেছি যে কি করব। তো আজকে তো আবার শ্বশুরবাড়ি যাওয়ার পালা, হায় রে জ্বালা, শ্বশুরবাড়িতে তো যাইতেই হবে, যতই বাহানা করো তো যাইতে তো হবেই। তো চারিদিকটা আমি ঘুরে ঘুরে দেখতেছি যে আজকে তো বাড়ি যাবো গা, তো কি করি, চারিদিকটা একটু ভালো করে দেখে নেই। আর খুব বৃষ্টি আসবো, খুব বৃষ্টি করছে, মেঘ করছে, বৃষ্টি আসতেছে। আর দেয়া হয় এত সুন্দর সবুজে সবুজ সবুজ জিনিস দেখলাম আর যে এত ভালো লাগে সত্যি কওয়ার মতো না। তো ঘুরতাছি আর ভাবতাছি সত্যি এদিকে যদি এসে একটু বাড়ি করতাম, কিন্তু আবার ভাবতাছি না, বাবার বাড়ির দেশে আসা যাইব না, কারণ বাবার বাড়ির দেশে আইলে ভাববো কি শ্বশুর বাড়ির মানুষে ভাববো আমার ছেলেটারে নিয়ে গেছে গা, হায় রে জ্বালা রে, সেই কারণে আসতেও পারি না এদিকে। আর শ্বশুর বাড়ির মানুষ তো এত ভালো এত ভালো, সেই কারণে শ্বশুর বাড়িতেও যাইতে ইচ্ছা করে না। তো কি করবো কও, এই যে খাড়িয়া খাড়িয়া ভাবতাছি যে আমার জীবনটা কেমন হবো, ভাঙা তরি নাকি ছেঁড়া পাল জানি না কিসের মতো হবে। আর এই যে মাথার চুল তো শুকিয়ে গেছে, আর এই যে তারটা আছে এনে যে আমি হেলান দিছি, এনে একটা মেন তার আছে কারেন্টের, যদি আমি শর্ট খাই আমি পটল তুলি তাহলে তো সেই ব্যাপার। তো আমার জামাইয়ের সাথে দেখবো আমি নাই পটল তুলছি, আর একটু ঘুম পাইতেছে, ভাবলাম যে যাইয়া একটু ঘুমাই বাবার কাজ হইতে হইতে। তো ঘুমিয়ে লাভ নেই, যা জামা কাপড় গুছাইতে হবে, গুছিয়ে তারপরে তো যাইতে হবে।
অনেকক্ষণ হয়ে গেছে ছাদে এসেছি, তো ছাদের থেকে নিচে নামতে ইচ্ছে করছে না, এখানেই ভালো লাগছে। অনেকক্ষণে এসেছিলাম চুল শুকাতে, তো চুল তো শুকিয়ে গেছে। নিচে অনেক বাচ্চা কাচ্চা খেলাখেলি করছে, তো ওদের ওখানে গিয়ে একটু দাঁড়াবো এখন, একটু খেলবো, তো ওদের সঙ্গে একটু খেলবো। তো এদিকে তো আবার বাড়ি যেতে হবে, হাজবেন্ড ফোন করেছে, বলছে বাড়ি যেতে, বাড়ি তো যেতেই হবে বস, বিয়ে যেহেতু করেছি বাড়ি তো যেতেই হবে, শ্বশুর বাড়ি যেতেই হবে গো, যেতেই হবে, যতই কষ্ট হোক বাবার বাড়ি থেকে যেতে তবু যেতে হবে। সত্যি কথা বলতে কি আমার না শ্বশুরবাড়ি যেতে ইচ্ছা করে না। কেন ইচ্ছা করে না বলো তো? শ্বশুরবাড়ির সবাই যদি ভালো হয় তাহলে যেতে ইচ্ছা করে, আর আমার শ্বশুরবাড়ির সবাই না এত ভালো, সেই কারণে যেতে ইচ্ছা করে না। সত্যি আমার শ্বশুরবাড়ির লোক এত ভালো, আমার যেতে ইচ্ছা করে না। কিন্তু আমার হাজবেন্ড, ওর কোনো তুলনা নেই। সত্যি আমার হাজবেন্ড হচ্ছে কি বলবো, আমার হাজবেন্ড ভীষণ ভীষণ ভালো। তো যতই আমরা টুকাটুকি করি না কেন তবু ভালো, ওর মতো ছেলে হয় না আমার কাছে। হয়তো আমার কাছে আমার হাজবেন্ডের মতো মানে কোনো ছেলে হয় না। তো তার মাঝেও আছে অনেক ছেলে আছে, অনেক ছেলে অনেকের মতো আছে, তবু আমার হাজবেন্ড আমার কাছে ভীষণ ভালো।
আর আমার হাজব্যান্ড কেমন, যখন রাগ করবে ভীষণ একটা বিশাল বড় পাথরের মতো ভারী, সেটাকে তোলা মুশকিল। আর যখন রাগটা থেমে যাবে, সব থেকে হালকা যে জিনিসটা আছে সেই জিনিসটা আমার হাজব্যান্ড। তাই ওকে বেশি রাগাতে চাই না। আমাকে বলছে তোমার যতদিন মন চাই থাকো। তো যাই হোক থাকলাম, অনেক দিনই থাকলাম। তো এখন তো বাড়ি যাবার পালা, তো আজকে তো বাড়ি যেতেই হবে। মাকে বললাম যে মা বাড়ি চলে যাব কি বলো? বললো যে আর একটা দিন থাক। আর একটা দিন থাকলে ওইদিকে তো আমার হাজব্যান্ডের মাথা গরম হয়ে গেছে, কয়েকদিন থেকে ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, তো কি খাচ্ছে বলছিলাম যে একসঙ্গে এসেছি। আমি ওকে বললাম যে, ওকে বলেছে অবশ্য যে চলো আমার সঙ্গে। আমার হাজব্যান্ডকে বলেছি যে যে কয়দিন থাকি দুজনে একসঙ্গে থাকবো, থেকে টেকে তারপরে যাবো গা বাড়ি। তো হ্যাঁ সেটা ভেবেই ও বললো যে ঠিক আছে চলো। তারপর হচ্ছে আসলাম, ও এসে দুদিন ছিল, দু দুদিন থেকে তো হঠাৎ করে একদিন ওর দিদিকে নিয়ে এলো, সেই ওর দিদিকে নিয়ে বাড়ি গেল আর আসলো না। তো ফোন করছি, দুপুরবেলা রান্নাবান্না করি, রান্নাবান্না করে ফোন করি, মা ফোন করে বলি যে এসে খেয়ে যাও, বলছি কি না যাব না, পারলে তুমি চলে আসো। ঠিক আছে চলে যাব, কারণ সমস্যা হয়ে যায় সকালবেলা, যেহেতু গাড়ি চালায় না, টোটো গাড়ি তো চালায় জানোই, সকালবেলা উঠে যেতে হয়, আবার এত দূর থেকে যেতে সমস্যা হয়ে যায়। বাবার একটা টোটো আছে, আর দুটো গাড়িতে এক জায়গাতে চার্জ দেওয়া একটু অসুবিধা হয়ে যায়। আগে হয়তো বাবারটা দিতে লাগে, তারপর হয়তো ওরটা দিতে লাগে, কোনো দিন ও আগে আসলে ওরটা আগে দিতে লাগে, বাবারটা তারপর দিতে লাগে, এর জন্য না একটু সমস্যা হয়ে যায়, একটা মিটার দিয়ে মানে চাপ পড়ে যায়। তো সেই কারণে ভাবলো, ও বললো যে তো তুমি থাকো আমি বাড়িতে গিয়ে থাকি, সেই কারণে ও বাড়িতে গিয়েই থাকছে। তো আজকে চলে যাব, শাশুড়ি মা রান্না করে দিচ্ছে কয়েকদিন। আসতাম না এই সময়, আমি আসতাম না, খালি ওই যে একটু সমস্যার জন্য এসেছি, ব্যথা পেয়েছি, ব্যথাটার জন্য এসেছি। একা একা ঘুরছি ছাদে, একা একা ছাদে ঘুরছি, কেউ নেই ঘোরার সাথী, আর কই যাবো বলো? লোকের মাঝে গেলে ঝগড়া লাগে, ওই দশজনের দশ রকমের কথা না ভালো লাগে না শুনতে, সেই কারণে আমি একা একাই ঘুরছি। ছাদটা হচ্ছে পুরো শেউলি পরে একদম শ্যাওলায় কালো হয়ে গেছে। মা বললো যে একদিন ব্লিচিং মানে বৃষ্টি টিষ্টি গেলে ব্লিচিং এনে পরিষ্কার করবে।